আমাদের অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেস হারের ভয় পেয়েছে। তৃণমূল কংগ্রেসের হার নিশ্চিত, মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সেই জন্য কুখ্যাত কিছু দুষ্কৃতী, কুখ্যাত কিছু দুষ্কৃতী তারা আমাদের কমরেডদের যারা এই নির্বাচনে প্রচার করছে তাদেরকে ভয় দেখানো, হুমকি দেওয়া থেকে একদম মারধরের জায়গায় পৌঁছে গেছে এবং সাধারণ মানুষকেও তারা ভয় দেখাচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমাদের শান্তিনিকেতন থানায় ডেপুটেশন হবে, নির্দিষ্টভাবে এফআইআর হবে যারা এই ঘটনা ঘটাচ্ছে। এতেও যদি প্রশাসন নিরপেক্ষ না হয়, আগামী দিনে বড় ধরনের আন্দোলন হচ্ছে আমরা করব। কুখ্যাত কিছু দুষ্কৃতী, স্থানীয় দুষ্কৃতী এবং সেই দুষ্কৃতীদের নামে বারে বারে অভিযোগ থানাতে জমা হয়েছে, শান্তিনিকেতন থানাতে হয়েছে, শান্তিনিকেতন থানাতে হয়েছে। এই ঘটনা লাইক বাজারে ঘটেছে গতকাল। এবং সবচেয়ে যেটা মর্মান্তিক ঘটনা, যে বিশ্বভারতীর কয়েকজন ছাত্র তারা প্রচার করতে গিয়েছিল, সেই ছাত্রদের উপর আক্রমণ, মানে কোথায় পৌঁছে গেছে এরা? আসলে ক্ষমতায় এদেরকে থাকতে হবে, ক্ষমতায় থাকতে হবে এই কারণেই যে এখানে ক্ষমতায় না থাকলে লুটপাট করে যেভাবে তারা টাকা উপার্জন করছে এটা বন্ধ হয়ে যাবে। ফলে ক্ষমতায় থাকার জন্য আরও অনেক নিচে নামবে, কিন্তু মানুষ আর নিচে নামতে দেবে না, মানুষ রুখে দাঁড়াচ্ছে।
যারা মেরেছে তারা কি কোনো দল করে?
তারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী তারা।
তার জন্য কি করছেন আজকে আপনারা?
আজকে আমরা থানায় ডেপুটেশন দিচ্ছি, নির্দিষ্টভাবে এফআইআর হবে। এতে যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, নিরপেক্ষভাবে যদি ভোট করাতে না পারে, তাহলে আরও বড় আন্দোলন হবে। মানুষ তার ভোট এবার দেবে, সে যেভাবেই হোক।
সকালে পুকুর দিকে যায়, পুকুর থেকে আসছি তো দাদারা কাজে গেছে, বলছে কাজে যেতে হবে না। বেশ কাজে যাবো না, গাড়ি ঘুরিয়ে দিয়েছি, গাড়ি দূরে গাড়ি ঘুরিয়ে ডাং লাঠি দিয়ে মারতে শুরু করেছে। এটা তৃণমূলের জন্য। হ্যাঁ, রফিক।
কি বলছিল মিটিং এ মিছিলে আসার জন্য? না তৃণমূল
হ্যাঁ, মিটিংয়ে যেতে হবে, যেতে হবে।
বলছে মিটিং এ যেতে হবে।
তো আমরা যাবো না বলেছি বলে আমাদের মারছে।
মানে তৃণমূলের মিছিলে আসতে হবে তোমাদের।
হ্যাঁ, ধমকি মারছে, ঘরে এসে ধমকি মারছে, তো কেন গেছিলিস? ধমকি মারছে, কেন গেছিলিস তোরা?
তোমরা এখন কি চাইছো?
আমরা এখন আন্দোলন চালছি, আমাদের জবাব চাই। বাম কংগ্রেস। আমার নাম মদন।